নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বত্রিশ হাজার চাকরি বাতিল না পিটিশনারদের চাকরি, এই নিয়ে সমাজ মাধ্যমে দেখছি তোলপাড় কাণ্ড। আমার আপার প্রাইমারির বাস্তবিক অভিজ্ঞতা থেকে বেশ কিছু কথা আগেও বলেছি, এখনও বলছি। যারা বলেন আপার প্রাইমারিতে দুর্দান্ত রায় হয়েছে, সমস্যার সমাধান হয়েছে, আমি বলবো আপনি কিচ্ছু জানেন না, কম জানেন বেশি বকেন। তাই আপনি হয়তো বলছেন যে আপার প্রাইমারি সমস্যার সমাধান হয়ে গেছে। আপার প্রাইমারি সমস্যার সমাধান হয়েছে কি না যারা অপেক্ষমান তালিকায় আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, এবং যারা অরিজিনাল পিটিশনার ছিল তাদেরকে জিজ্ঞাসা করবেন, ম্যাট ছশো আটত্রিশের সাথে জড়িত, তারা জানে যে এই বেঞ্চ কতটা পিটিশনার দরদি। তাহলে কারা আপার প্রাইমারি চাকরি পেল? মনে রাখবেন, যেখানে আপার প্রাইমারির ক্ষেত্রে কমিশন বলেছিল ওএমআর ডিফেক্টস আছে, ওএমআরের সমস্যা আছে, ওএমআরের সাথে ইমার্কশিটের মিসম্যাচ আছে, যখন এই চেয়ারম্যান কমিশনের তিনি যখন প্রথম জয়েন করেছিলেন তখন গিভেন্সে গিভেন্স হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে পনেরোশো চুরাশি জনের ইন্টারভিউ হয়েছিল, দুশো তেত্রিশ জনকে বাদ দেওয়া হয়েছিল এবং তিনি পুনর্মূল্যায়ন করেছিলেন। এই চোদ্দোশো তেষট্টি জনকে তিনি বাদ দিয়েছিলেন। এই চোদ্দোশো তেষট্টি জনকে সৌমেন সেনের বেঞ্চে বলা হয়েছিল ওএমআর ডিফেক্টস, মাননীয় বিচারপতি, এবং মিসম্যাচ। তখন বিচারপতি বলেছিলেন যে আপনি যদি এদেরকে বুঝেছেন যে এদের সমস্যা রয়েছে তাহলে কেন ইন্টারভিউ নিলেন? তখন কমিশন আবার ঘুরিয়ে বলেছিল যে my lord, আমরা আবার পুনর্মূল্যায়ন করে দেখলাম যে এটা চোদ্দোশো তেষট্টি নয়, সেটা আটশো একুশ জন। এই এই জিনিসটাকে নেওয়া হয়েছে। কিন্তু যারা দু হাজার উনিশ সাল থেকে ম্যাট ছশো আটত্রিশ বা নাইন ফাইভ নাইন সেভেন থেকে যারা লড়ছিল তারা কিন্তু সিট আপডেটের মধ্য দিয়ে চাকরি হয়নি। অর্থাৎ এই বেঞ্চ পিটিশনার দরদি এটা বলা কখনোই যাবে না, কারণ কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল সিট আপডেট করা যাবে না, ফিউচার ভ্যাকেন্সি। আজকে কমিশন বলছে সিট আপডেট না হলে আমরা অপেক্ষমান তালিকায় যারা আছে তাদেরকে চাকরি দিতে পারবো না। ভাবতে পারছেন জাজমেন্টটা কত সুন্দর হয়েছে? এবারে আপনাদেরকে বলি যে সরাসরি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় এজি কি বলছে, যে বেনিয়ম মানে দুর্নীতি নয়, কিন্তু দুর্নীতির একটা অংশ বেনিয়ম, বেনিয়ম ছাড়া কিন্তু দুর্নীতি হতে পারে না।
তাহলে এজির মনোভাব যে বত্রিশ হাজার প্যানেলকে পুরোটাই বাঁচানো, এজি যদি কোনোভাবেই নত স্বীকার না করে, এজি যদি কোনোভাবেই পিটিশনারদের চাকরির কথা না বলে, একেবারের জন্য এই বেঞ্চ পিটিশনারদের চাকরির কথা বলবে না এবং চাকরি দেবে না। এবং পিটিশনারদের আইনজীবীরা যদি মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা যে রুলস বা যে মডেল চালু করেছিল তার কথা যদি না বলে, তাহলে কিন্তু পিটিশনারদের চাকরি হবে না। কিন্তু পিটিশনারদের আইনজীবী কিভাবে বলবে পিটিশনারদের আমাদের চাকরি দিয়ে দাও? এটা ইগোর প্রবলেম আছে, কারণ তারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে।
রিপোর্ট, প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে সিবিআই এর রিপোর্ট, হাইকোর্টের রিপোর্ট পেশ সিবিআই।
তাহলে এইখানে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা ওনার জাজমেন্ট যদি ফলো না করা হয়, তাহলে
বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, রিপোর্টে ঠিক কি বলা হচ্ছে?
দেখুন, রিপোর্টের মুখবন্ধ খামে যেহেতু রিপোর্ট দেওয়া হয়েছে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তে, সিবিআই তদন্তে, সেই পুরো বিষয়টি সামনে আসেনি।
প্যানেলটা বেঁচে প্যানেলটা বাঁচিয়ে পিটিশনারদের চাকরি হবে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে মাননীয় বিচারপতির এজলাসে যেটা বর্তমানে চলছে শুনানি, এই এজলাস একেবারের জন্য নিজস্ব ভঙ্গিমাতে বলবে না যে পিটিশনারদের আমি চাকরি দিয়ে দিচ্ছি, এই প্যানেলটাও রেখে দিচ্ছি, তোমরা দুর্নীতি করেছো কেন?
কিন্তু এই রিপোর্ট পেশের সময় সিবিআই তরফে ডেপুটি সলিসিটর জেনারেল যা এজলাসে জানান, তাতে এই বিষয়গুলি সামনে এসেছে। এক, একাধিক যে নথি, দ্বিতীয় নিয়োগ তালিকা দু হাজার সতেরো সালে দুশো তিয়াত্তর জনের নিয়োগ তালিকা, এই নথির মধ্যে গরমিল রয়েছে, অনেক নথির মধ্যে গরমিল রয়েছে।
যাহা রাজাশেখর মান্থা তাহা কিন্তু এবিসিডি কেউ না।
তবে সিএফএস এর যে রিপোর্ট এসছে তাতে নথি কতদিনের পুরনো, অর্থাৎ নথির যে বয়স কতটা, সেটা কিন্তু এখনো স্পষ্ট হয়নি।
তাই ব্যাপারটা বুঝতে হবে যে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়ের যে পিটিশনারদের চাকরি দিতে হবে, দুর্নীতি করেছো কেন, এই মডেলের উত্থাপন করবে কে?
কাজেই দু হাজার সতেরো সালের নথি নাকি দু হাজার বাইশ সালের নথি, যেটা বিচারপতি বারবার জানতে চেয়েছিলেন যে হয়তো হাইকোর্টের গুঁতোকে এখনই এই তড়িঘড়ি রিপোর্টগুলো বানানো হয়েছে, সে বিষয়টি স্পষ্ট হয়নি।
না এজি করবে, না প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্সের মামলাকারী আইনজীবীরা করবে।
আরো একটি বিষয়, পার্থ চট্টোপাধ্যায়ের দেহরক্ষী পরিবার পরিজন যে দশজন চাকরি পেয়েছেন সেই সংক্রান্ত রিপোর্টও কিন্তু আদালতে পেশ হয়েছে মুখবন্ধ খামে।
তারা কিন্তু অ্যাপটিটিউড টেস্ট এবং যা যা অভিযোগ তুলেছে সেই সেই অভিযোগের কথা বলবে।
সেই রিপোর্টের মধ্যে একাধিক অসঙ্গতি রয়েছে বলে সিবিআই আইনজীবী আদালতে জানান।
এখন বর্তমানে এজি পরিষ্কারই বলছে দুটো একটা বেনিয়ম হয়েছে মানে তাকে দুর্নীতি বলা যায় না।
এবং শেষমেশ সিবিআই তরফে
এবং অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারপতি যা যা অর্ডার করেছিলেন সেটা
আইনজীবী যা জানান যে এই তদন্ত অন্ধকার দিয়ে শুরু হলো, সেই অন্ধকার
হুম
পুরোটাই ভুল।
শেষে এই মুহূর্তে তদন্ত একটা আলোর দিশা দেখা যাচ্ছে।
এইটা প্রমাণ করার জন্যই অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সওয়াল করে চলেছেন।
বিচারপতি রিপোর্ট পড়ে দেখার পর তিনিও কিন্তু সম্মতি নাড়েন,
আজকে দেখা যাক
হুম
সিবিআই যে বক্তব্য রাখছে তিনিও জানান হ্যাঁ এটা ঠিক, কোথাও একটা আলোর রেখা পাওয়া যাচ্ছে।
তিনি কি সওয়াল জবাব করেন। কিন্তু তৎকালীন সময়ে আমরা যে মেন স্ট্রিম
একেবারে
তবে এই তদন্তে বিচারপতি যে রিপোর্ট তিনি দিয়েছেন, তিনি নিজে একটু খুঁটিয়ে পড়েছেন, তাতে তিনি বিস্ময় প্রকাশও করেছেন।
মিডিয়ায় দেখেছি বারে বারে সিবিআই তথ্য দিয়েছে, রিপোর্ট জমা করেছে খামে ভর্তি করে, এবং ইডি তার প্রমাণ দিয়েছে, এবং টেট ফেলরা চাকরি পেয়েছে, মেন স্ট্রিম মিডিয়াতে উঠে এসেছে।
অর্থাৎ একাধিক যে অসঙ্গতি বিষয়গুলি রিপোর্টে সম্ভবত এসেছে, মূলত দ্বিতীয় নিয়োগ তালিকা সংক্রান্ত, পার্থ
এবং সেই মেন স্ট্রিম মিডিয়া
বেশ,
চট্টোপাধ্যায়ের দেহরক্ষী পরিবার পরিজনের চাকরি সংক্রান্ত এই রিপোর্ট আগামী দিনে হয়তো বোর্ডের অস্বস্তি আরো বাড়াবে তা সন্দেহ নাই।
যেভাবে ব্রেকিং নিউজ প্রদান করেছে সেগুলো কতটা সত্যি বা মিথ্যা ছিল আমরা জানি না, এগুলো আদৌ
তবে
হুম
রিপোর্ট ঠিকঠাক ছিল কিনা তাও জানি না।
তদন্তে সন্তুষ্ট আপাতত সন্তোষ প্রকাশ দেখিয়েছে আদালত।
কিন্তু আপনাদেরকে বেশ
হুম
চৌঠা নভেম্বর সিবিআই কে আবারও তদন্তের অগ্রগতি নিয়ে আদালতে আসতে বলা হয়েছে।
কিছু নিউজ এইটিন এবং এবিপি আনন্দের
বেশ, ধন্যবাদ।
অডিও রেকর্ডিং আমি আমি আপনাদেরকে শোনাবো, সেখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে কিছু তো ঘটেছিল, না হলে কি মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এমন অর্ডার দেয়?
অভিযোগ, প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতিতে সিবিআই তদন্ত। মামলায় প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাসকে পার্টি করার নির্দেশ। রঞ্জন ওরফে চন্দন মণ্ডলকে হেফাজতে নেওয়ার অনুমতি।
আমি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে এই কথাটা বলছি এবং সেটা হয়তো পিটিশনারদের আইনজীবীরা আরও বাস্তবিক পরিষ্কারভাবে সেই বক্তব্য তুলে ধরবেন।
হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। পর্ষদকে দিতে হবে হলফনামা। এ নিয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, কি কি আপডেট রয়েছে?
শুনুন শেষ পর্যন্ত।
যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
একেবারে পৌলমী, দেখো এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ঘটনা তা হলো এবার প্রাথমিক টেটে নিয়োগে দুর্নীতি, সেই সংক্রান্ত মামলায় একটি অংশের সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে। কি নির্দেশ দেওয়া হয়েছে? মামলাকারীদের তরফ থেকে স্পষ্টত অভিযোগ করা হয়, প্রাক্তন মন্ত্রী তথা প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি পোস্ট করেন, যেখানে তিনি রঞ্জন সৎ বলে একটি পোস্ট করা শুরু করেন। কে এই রঞ্জন, সেই বিষয়টি সামনে আস আনার জন্য প্রশ্ন করা হয় এবং বেশ কিছুক্ষণ শুনানি চলে এবং সেখান থেকে যে বিষয়টি উঠে এসেছে, এই রঞ্জন ওরফে চন্দন মণ্ডল, যিনি বাগদার বাসিন্দা, মামলাকারীদের অভিযোগ তিনি বেশ কিছু নেতা মন্ত্রীদের সাথে যুক্ত এবং তিনি নেতা মন্ত্রীদের ঘনিষ্ঠ। তিনি বিভিন্ন লোকজনের থেকে টাকার বিনিময় ফেল করলেও তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতেন, এমনটাই ইতিমধ্যে যা খবর পাওয়া যাচ্ছে যে তার নামও উঠে এসছে এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে স্পষ্টত নির্দেশ দেওয়া হয়েছে যে এই উপেন বিশ্বাসের যে ফেসবুক পোস্ট এবং যে সোশ্যাল মিডিয়া পোস্ট এবং যা সম্পূর্ণ বিষয় সম্পূর্ণ বিষয় তদন্ত করবে সিবিআই এবং উপেন বিশ্বাসকে এই মামলায় পার্টি হিসেবে যুক্ত করতে হবে, মামলায় যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে কোর্টের তরফ থেকে। পাশাপাশি রঞ্জন ওরফে যে চন্দন মণ্ডল, যিনি বাগদার বাসিন্দা, যার বিরুদ্ধে অভিযোগ যে তিনি টাকার বিনিময় বিভিন্ন লোকজন ফেল করার পরেও পাশ না করতে পারলেও তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিতেন, যিনি প্রচুর নেতা মন্ত্রীদের ঘনিষ্ঠ, তাকে প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। ইতিমধ্যে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত বলে রাখা ভালো, এসএসসি দুর্নীতির পর।
একেবারে প্রিয়াঙ্কা, ঠিক এই জায়গাতে শুনানির সময় সওয়াল জবাবে কোন কোন বিষয় উঠে এসেছে আমরা শোনাবো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং একই সঙ্গে আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য।
আদালত বলেছে যে সিবিআই তদন্ত করবে, কেস লাগু করবে। যে অভিযোগ উপেন বিশ্বাস করেছেন সে অভিযোগের ভিত্তিতেই আমরা তদন্ত চেয়েছি যে একজন প্রাক্তন মন্ত্রী এবং যিনি সিবিআইয়ের প্রাক্তন অ্যাডিশনাল ডিরেক্টর ছিলেন, তিনি যখন একথা প্রকাশ্যে বলছেন তাহলে দুর্নীতির গভীরতাটা অনেক তল পর্যন্ত আছে। এবং যে চাকরি যারা পেয়েছেন তাদের সম্পর্কে আমরা যে তথ্য দিয়েছিলাম সে সম্পর্কে বোর্ডকে বলেছেন একটা রিপোর্ট ফাইল করতে। রিপোর্ট ফাইল চলবে, বোর্ড করবে, এদিকে সিবিআই তদন্তও চলবে। আসল ঘটনা তথ্য মানুষের কাছে প্রকাশ করার জন্য। দুর্নীতি হয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই।
এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন, যদিও মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি নির্দিষ্ট নির্দেশ আছে যে ব্রেকেজ অফ মার্কস মেরিট লিস্টে প্রকাশ করতে হবে, ওয়েট লিস্টে ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করতে হবে এবং তাদের অনলাইন অ্যাপ্লিকেশনগুলো রিভিল করতে হবে।
যদিও তারা অ্যাপিল প্রেফার করেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো স্টে সেই অ্যাপিলে নেই। ফলে যেহেতু অর্ডারের উপর কোনো স্টে নেই, তাই সেই অর্ডারটি এখনো পর্যন্ত বলবৎ। কিন্তু এত তো সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন মহামান্য বিচারপতি যে নির্দেশ দিয়েছিলেন, যে সময়কাল দিয়েছিলেন, সেই সময়কাল পেরিয়ে গেলে গেলেও এখনো পর্যন্ত ব্রেকেজ অফ মার্কস দেননি। মামলাটি শোনার পর মহামান্য বিচারপতি রাজশেখর মান্থা তিনি নির্দেশ দিয়েছেন এই মামলাটি আগামী আঠাশে জুন পরবর্তী শুনানির জন্য আবার আসবে।
আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কার কাছে। প্রিয়াঙ্কা, আইনজীবীরা বলছেন যে টেটের ক্ষেত্রে প্রাথমিক টেটের দুর্নীতি হয়েছে, এটা এক প্রকার পরিষ্কার, সে কারণেই কি সিবিআই তদন্তের নির্দেশ?
একেবারে পৌলমী, দেখো বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক যেরকমটা জানালেন, যদিও ফিরদৌস শামীম যে বিষয়টি জানিয়েছেন সেটি অন্য মামলা সম্পর্কিত, তবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে বিষয়টি জানালেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই বিষয় নিয়েই আজকে কার্যত কোর্টে আলোচনা হয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। এবং সেখানে স্পষ্টত বলা হয়েছে যে দুর্নীতি হয়েছে সেই অভিযোগ প্রাথমিক টেটের ক্ষেত্রে ফের আনা হয়েছে অভিযোগকারীদের তরফ থেকে, মামলাকারীদের তরফ থেকে। সাতাশি জন পরীক্ষায় পাশ না করতে পেরেও চাকরি পেয়েছে এমনটাই অভিযোগ মামলাকারীদের। সেই মামলার শুনানিতেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং পাশাপাশি উপেন বিশ্বাস তার যে সোশ্যাল মিডিয়া পোস্ট এবং তার যে বক্তব্য, সে তিনি যেই বিষয়গুলো তুলে ধরেছেন সেই বিষয়গুলো খতিয়ে দেখবে সিবিআই।
হুম, একেবারে
উপেন বিশ্বাসকে মামলার সাথে যুক্ত করতে হবে এবং
একদম।
কলকাতা।
ব্যাপক অনিয়ম। প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি মামলায় রিপোর্ট জমা দিতে গিয়ে হাইকোর্টে এমনই সব বিশেষণ ব্যবহার করল সিবিআই। আর সিবিআই এর সেই রিপোর্ট দেখে রীতিমতো বিস্মিত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুধবার প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি মামলা সম্পর্কিত দুটি রিপোর্ট মুখবন্ধ খামে হাইকোর্টে জমা দেয় সিবিআই। একটি স্ট্যাটাস রিপোর্ট, অন্যটি প্রাথমিক শিক্ষা পর্ষদের কিছু নথির ফরেন্সিক রিপোর্ট। রিপোর্ট দুটি জমা দিয়ে সিবিআই দাবি করে প্রাথমিকে নিয়োগে ব্যাপক অনিয়ম হয়েছে, অকল্পনীয় দুর্নীতি, যা শুনলে সাধারণ মানুষ শিউরে উঠবেন। পরীক্ষাই দেননি অথচ নিয়োগপত্র পেয়ে গেছেন এমন অনেক উদাহরণই আছে। সুনির্দিষ্ট পথে তদন্ত এগোচ্ছে, শেষ পর্যায়ে আছি। একই সঙ্গে সিবিআই জানায় পর্ষদের নথিগুলি কত পুরনো তা জানতে পাঠানো হয়েছিল দিল্লির ফরেন্সিক ল্যাবে, তবে সেই সম্পর্কে তারা এখনও নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছতে পারেননি। সিবিআই এর রিপোর্ট দেখে বিস্ময়কর বলে মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিনের শুনানিতে উঠে আসে পার্থ চট্টোপাধ্যায়ের দেহরক্ষী বিশ্বম্ভর মণ্ডলের প্রসঙ্গ, যার বিরুদ্ধে নিয়ম বহির্ভূত উপায় আত্মীয় সহ দশ জনকে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। সিবিআইকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে সতেরোই অক্টোবর বিকেল চারটের সময় প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে গিয়ে পার্থর দেহরক্ষীর পরিচিতদের নথি পরীক্ষা করবেন মামলাকারীর দুই আইনজীবী। চৌঠা নভেম্বর মামলার পরবর্তী শুনানিতে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট পেশ করতে বলেছে আদালত। এদিন পর্ষদের কাছে বিচারপতি জানতে চান দু হাজার ষোলো ও দু হাজার কুড়ি সালের টেটের মেধা তালিকা নম্বর বিভাজন সমেত কতদিনের মধ্যে প্রকাশ করা সম্ভব। তেইশে সেপ্টেম্বরের মধ্যে আদালতে তার উত্তর দিতে হবে পর্ষদকে।
সিলেকশন প্রসেসে কত নাম্বার পেয়েছে এটা দিতে তো কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। অন্যান্য নিয়োগ প্রক্রিয়ায় দেওয়া যাচ্ছে, কিন্তু কেন দেওয়া দেওয়া যাচ্ছে না প্রাথমিক শিক্ষক পদে? মানে এটা বুঝতে আমার সত্যি সত্যি খারাপ লাগছে। এখন দেখা যাচ্ছে কেন দিচ্ছে না, তখন দেখা যাচ্ছে যে দুশো উনসত্তর জনের মতো ক্যান্ডিডেটরা যাদের যাদের ওই অবৈধভাবে এক নম্বর দেওয়া হয়েছে, ফলে সেইগুলো হয়তো বা ভয় পাচ্ছে যে সেগুলো হয়তো সকলের সামনে চাক্ষুষ হয়ে যাবে। ফলে এই যে আজকে আদালতের নির্দেশ অত্যন্ত পরিষ্কার যে আগামী তেইশ তারিখের